আজকে আপনাদেরকে এমন কিছু দেখাবো আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। এখন আপনারা নিজেই তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন আপনার নামে কয়টা সিম আছে এবং কি আপনার সিমের কোনো গ্রাম আসছে কিনা এবং কি আপনার নামে রাউটার তুলছে কিনা। আমরা ওয়েবসাইট থেকে সিআইটিসি যেভাবে দেখি এভাবে না, এটা দেখলে টোটালি ভিন্ন। এখানে এত নতুন নতুন সুন্দর সুন্দর ফিচার অ্যাড করে দিছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এখানে আপনি আপনার বর্ডার নাম্বার বের করতে পারবেন, ইকামা নাম্বার চেক করতে পারবেন, ফ্যামিলি ভিসা মেয়াদ বাড়ছে কিনা মেয়াদ বাড়াতে পারবেন, পাসপোর্ট আপডেট করতে পারবেন, আর আপনার নামে মামলা আছে কিনা যাবতীয় ইনফরমেশন সব কিছু আছে। নেক্সট একটা ভিডিওতে আমি সবগুলো দেখাবো। আর এখন আমি দেখাবো আপনার ইকামাতে সিম আছে কিনা, কি সুন্দরভাবে এখানে দেখা যায়। সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আপনি ডিসপ্লেতে ফ্লো করেন। প্রথমে আপনি প্লে স্টোর থেকে তাওয়াক্কালনা অ্যাপ সার্ভিস যে অ্যাপসটা আছে ওইটা অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিছি তাওয়াক্কালনা অ্যাপ সার্ভিস। আসলে এই অ্যাপসটার ভিতরে এত সুন্দর ফিচার অ্যাড করছে, আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তো এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি অলরেডি লগ ইন করে নিছি। এখানে আসার পর আপনি প্রথমে সার্ভিস যে অপশনটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস, এখানে ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও কতগুলো ফিচার, এগুলোর ভিতরে এক একটা প্রত্যেকটা জিনিস আমাদের কাজের। আমি সব দেখাবো আস্তে আস্তে করে, নেক্সট ভিডিওতে সব পাবেন, এখানে যা আছে সব। আর এখন দেখাচ্ছে সিমের গুরুত্বপূর্ণ জিনিসটা। তো এখানে সার্ভিসে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু স্লাইড করে নিচে আসবেন, দেখতে পাবেন যে সেই সুন্দর অনেক সুন্দর একটা ফিচার এখানে অ্যাড করেছে, সেটা হচ্ছে আরগামি। আরগামি মানে সিমের যত আছে সিআইটিসির সবগুলো এখানে। আসলে তাওয়াক্কালনাতে এগুলা আপডেট হয়েছে শুনে সত্যি অবাক মনে হচ্ছে নিজের কাছে। তো আরগামিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, দেখবেন যে কত সুন্দরভাবে এখানে ডিসপ্লে হচ্ছে সিমগুলা, যতগুলো সিম আছে সিমগুলো এখানে দেখাবে তারা হাইলাইট করে। আর এই দেখতে খুব ভালো লাগে। এই যে চলে আসছে, এখানে প্রথমে আছে মোবাইলে আমার নামে, এটা আমার আমার আইডি দিয়ে। তো প্রথমে একটা সিম হচ্ছে আমার নামে, তারপরে স্লাইড করলাম, এই যে এটাও আমার সিম আমার নামে, এটাও মোবাইলই। তারপরে এটা হচ্ছে আমার নামে একটা রাউটার নেওয়া ফিক্সিট, দেখতে পাচ্ছেন five G at home unlimited, এটা হচ্ছে একটা ফাইভ জি রাউটার। তারপরে হচ্ছে একটা জিএন সিম, এটাও আমার নামে নেওয়া, আপনারা চিনেন হয়তো এই নাম্বারটা, সবাই ফোন দেন। তারপর আরেকটা নাম্বার জুবাইল অফিসের, এই যে লাস্টে ওয়ান জিরো টু, এটা হচ্ছে জিএন। তো এখানে অল ফিক্সিট মোবাইল তিনটা অপশন দেওয়া আছে। তো এখানে ফিক্সিট এখানে ক্লিক করলে আপনার নামে কয়টা রাউটার আছে আপনি এখানে দেখতে পারবেন। তো আমার নামে একটা মোবাইলই রাউটার আছে, একটু আগে যেটা আপনাদেরকে দেখালাম। আর এখানে মোবাইল যে অপশনটা, এখানে ক্লিক করলে আপনার নামে কয়টা সিম আছে এগুলো দেখাবে। তো একটা, দুইটা, তিন, তিনটা, চারটা, টোটাল চারটা সিম আছে, একটা রাউটার আছে, টোটাল পাঁচটা। তো আপনি এভাবে স্লাইড করে দেখতে পারবেন। স্লাইড করলে এখানে একটা একটা করে শো করবে। তারপর এখানে টোটাল নাম্বার অফ ফাইভ, নিচে দেখতে পাবেন ফাইভ, সার্ভিস প্রোভাইডার টু। এখানে যদি আপনি অলে ক্লিক করেন তাহলে সব কিছু দেখাবে এখানে। হ্যাঁ, তো আপনার নামে কয়টা সিম আছে এখান থেকে আপনি দেখতে পারলেন। নেক্সটে দেখানোর চেষ্টা করব এই সিমগুলো আছে কীভাবে, তথ্য ইনফরমেশন এটির মধ্যে কিন্তু আরও আছে, আপনার নামে গারামা, তারপরে আপনার নামে কোনো ইয়ে আছে কিনা, এগুলো কিন্তু সব কিছু এখানে আছে আস্তে আস্তে। এই যে সাইডের সিস্টেম দেওয়া আছে, তো এগুলো এখন দেখাবো না, আস্তে আস্তে করে দেখাচ্ছি। তো এটা হলো সহজ একটা প্রসেস, আপনারা নিজেরা নিজেরা নামে করে সিম আছে, রাউটার আছে দেখতে পারবেন। আর এই সিমের যদি কোনো বিল টিল থাকে আপনারা হয়তো নিচে দেখতে পারবেন। এই সিস্টেমটা এখনও দেখাই নেই, তবে আমি আপনাদেরকে আপডেট আসলে দেখাবো। আর মেইন যে অপশনটা সেটা হচ্ছে এখানে দেখেন টেকনোলজি ইনফরমেশন, এখানে হচ্ছে সিমের এই যে বাকি ফিচারগুলো, আপনার নামে রাউটার আছে কিনা, বা আপনার নামে কোনো ওয়্যারলেস কানেকশন আছে কিনা, বা কোনো বিল আছে কিনা, বা কোনো রিপোর্ট আছে কিনা, ভাইলেশন আছে কিনা সিমের। তো সিএসটি ভাইলেশন, সিএসটি ভাইলেশন ইনকোয়ারিতে ক্লিক করলে আপনার নামে যদি কোনো ভাইলেশন থাকে এখান থেকে আপনি বের করতে পারবেন সিমের গ্রামা, বা আপনার নামে সিম নিয়ে কেউ ফ্রড করতেছে কিনা আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ভাইলেশন নাম্বার দিলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে বিস্তারিত পরবর্তী ভিডিও আসবে ইনশাল্লাহ। এখন জাস্ট একটা স্যাম্পল দেখালাম। আর রিপোর্ট করতে পারবেন, সমস্ত তথ্যই এখানে দেওয়া আছে। আর এখান থেকে মেন ফিচার হচ্ছে ট্রাভেল প্রডিউসার, এই অপশনটাতে দেখেন কি নাই, কিউরি বর্ডার নাম্বার, পাসপোর্ট মালুমাত, domestic worker visa, exit reentry, final exit visa, family ভিসার মেয়াদ বাড়ানো, ভিসা ইনকোয়ারি, বর্ডার নাম্বার। আরে ভাই এগুলো দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এগুলো দেখাইতেছি নেক্সট ভিডিওতে আস্তে আস্তে একটা একটা করে। তো এগুলো কে কে দেখতে চান, এখানে কি কি আছে, এখান থেকেই আপনি সব কিছু করে ফেলতে পারবেন, আর কোথাও যাওয়া লাগবে না, কোনো ওয়েবসাইটে ঘাটাঘাটি করা লাগবে না, সব কিছু একটার ভিতরে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এক একটার ভিতরে এক একটা ফাংশন দিয়ে রাখছে, আপনি এখান থেকে টিকিটও করতে পারবেন, কি না এর ভিতরে। আর এই যে মামলা টামলা থাকে আপনার, অনেকের মামলা থাকে না, ট্রাফিক ফাইন, আপনার নামে গাড়ি সারি বা লাইসেন্স রিনিউ, এখানে দেখেন লাইসেন্স রিনিউ আছে, এগুলো দেখাবো নেক্সটে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কেমন।